আবারও সেই উত্তরবঙ্গের ক্রিকেট খেলা মেসি, কলার ঢেকুনা পড়া মেসি, এই সেই মেসি, মেসি ব্যাট ফেলে দিয়েছে মেসি, মেসি ব্যাট দিচ্ছে ফেলে মেসি, এই তো Messi, oh my god, finally bat উঠে গেছে মেসি, মেসি হেলমেট পুরো বাইকের হেলমেট পরে আসছে মেসি, ও মাই গড, মেসি তো আজকে পুরো ছক্কা হাঁকাবে। মেসি, মেসি মাঠের দিকে যাচ্ছে, মাঠ তো পুরো গা ফাটা। তো ফাইনালি মেসি মাঠে চলে আসলো। মেসি, মেসির যে ভাবসাব দেখা যাক কি করে মেসি, মেসির পিছনে অনেকগুলো দর্শক রয়েছে। মেসি সেখান থেকে মেসি ঢোকনা পড়া মেসি, ও মাই গড, মেসি তো আজকে পুরো মারে পুরো গা ফাটিয়ে দেবে মেসি। মেসি আবার মাঠে চলে আসলো। মেসি ফাইনালি মেসি মাঠে চলে আসলো। ও দেখা যাচ্ছে মাঠটা পুরো আগুন মাঠ। মেসি একটু ট্রায়াল দিতেছে, তারপর মাঠের মধ্যে কোনো ইয়া নাই তো, তাই মাঠে একটু দাগাদাগি করতেছে। তারপর মেসি, মেসি বোলিং খুঁজতেছে, কিন্তু বোলিং নাই, বোলিং ফাইনালি বল চলে আসছে। মেসি মারার চেষ্টা করছে, কিন্তু ও নো, প্রথম বলে মিস হয়ে গেল মেসি। মেসি একটু ঘাবড়ে আছে, প্রথম বলে মারতে পারে নাই। দর্শকরা তাকে দেখে হাততালি দিচ্ছে, কিন্তু মারতে পারে নাই, বাট কিছু হয় নাই। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল দেখাচ্ছে, ও মেসির পুরো মাথায় লাগিয়েছে, গার ভাড়া বল দিয়েছে।
তুই একটা হেলমেট, আরে হেলমেট নিয়ে আয়।
আবারও মেসি হাত দেখিয়ে বলতেছে যে বল আরও জোরে হবে, বলের গতি খুব কম। তাই মেসি আবার মাঠের মধ্যে দেখা যাক কী করে এবার বল নিয়ে কি করে মেসি।
হবে ধর আরে একদম
আবার সে, ও নো, হাতের হেলমেট খুলে গেছে। ও মাই গড, মেসির পুরো হাতের হেলমেট খুলে গেছে।
মার, আরো মারবো গাছে
এখন মেসি ডিপ্রেশনে আছে, কিভাবে খেলবে মেসি। মেসি বলতেছে যে বল আর একটু দ্রুত হবে, এরকম বল চললে হবে না। মেসি আবারও বল করতেছে, বাংলাদেশের পুরো বলার, দেখা যাক কি করে।
এ মারবো গাছে দা, যাই আছে তাই মারবো, মার একদম মার, বেশি মার। এ আশিক বাবু, এ মারোছো।
ও বলটা ফুলটে যাচ্ছিল, কিন্তু মাথার উপরে বল হয়ে গেল।
নে।
তো গাইজ, ভিডিওর কোন ধাপটা ভালো লাগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, নাকি পুরো গার ফাটা ভিডিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটা কোথায় কোন ধাপ কোন স্টেপটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সরি এইরকম দিবেন নাকি, তারপরে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের। ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দিবেন, নাহলে কিন্তু গা ফাটিয়ে দেবো পুরো। এটা হাতে আবার কি দেখছেন? হ্যাঁ।